এ বন্ধুরা, গুড মর্নিং। আমি সকাল সকাল এই যে ছেলেকে নিয়ে উঠে পড়লাম। ছেলে দেখো তাকিয়ে আছে। কালকে ওকে গ্যাস দিয়েছিলাম, হসপিটালে গিয়েও এর আগে দিয়েছি। আর এই যে ছেলে আমার সাথে খেলা করছে, আমি একটু ছেলের সাথে খেলছি। আর এই যে আমার খুব কষ্ট হচ্ছে একজনের একটা কথা শুনে। যখন নিজের মানুষের কোনো কথা শুনে খুব কষ্ট হয় না, তখন মনে হয় কি পৃথিবীতে মনে হয় ঈশ্বর ছাড়া আর কেউ নেই। তাই আমি ভাবছি, যাই হোক তোমরা এসব বাদ দাও। একে তো ছেলে অসুস্থ, তারপরে কিছু মানুষের কথা আমাকে পুরো ক্ষতবিক্ষত করে দিচ্ছে। আমি ভেতর থেকে খুবই স্ট্রং থাকার চেষ্টা করছি, তারপরেও তো বুঝতে পারছো মন বলে একটা জিনিস আছে, চোখ দিয়ে তো অটোমেটিক জল গড়াবে। যাই হোক, ছেলেকে গ্যাস দিতে চলে এসেছি। খুব কাজে, এত কাঁদছে যে নিজেরই কষ্ট হচ্ছে। এত অসুস্থ হয়ে পড়েছে আমার ছেলেটা ধারণার বাইরে। তাও হাসি মুখে আমি সব কিছু করার চেষ্টা করি। দুটো ছেলেরই আমার একই সমস্যা। আমার বড় ছেলে ইনহেলার টানে, ছোটো ছেলেকে এই যে গ্যাস দিচ্ছে, ডাক্তার বলেছে আপাতত গ্যাস দিতে 10-12 দিন হয়ে গেছে। ছেলে আমার খুবই অসুস্থ, কী করবো বুঝতে পারছি না। একে টাকা পয়সার চিনতে, তারপরে আবার ছেলে নিয়ে। তা আজকে এখন আমি বাপের বাড়ি আছি। এই যে আমার বর ওকে কোলে নিয়ে যে খুব কান্নাকাটি করছে। আমার মন মেজাজ কিছু ভালো নেই, কী ভিডিও বানাচ্ছি কী করছি বুঝতে পারছি না। তাও প্রতিদিন চ্যানেলটা তো নতুন, তার জন্য একটা করে ভিডিও দিতে হয় বলে তাই একাত্র করে বানাচ্ছি। ভাইপো উঠে গেলো, ভাইপোর কাছে গেছি, ভাইপোকে আনতে গেলাম। চলো তোমাদেরকে একটু আমাদের বাড়ির আশেপাশটা ঘুরে দেখায়। আমাদের বাড়িতে সবুজে ঘেরা, অন্তত পক্ষে দেখতেই পাচ্ছ আমার মা এইসব গাছপালা সব লাগায়। আমার মা গাছপালা খুব ভালোবাসে, বিশেষ করে ফুল গাছ। এই যে আমার হাজব্যান্ড এখন রান্নাঘরের উদ্দেশ্যে যাচ্ছে খেতে। বৃষ্টি হয়েছে, প্রথমে তো তোমাদের বৃষ্টিটা দেখালাম। এখন দুপুরবেলা, বেলা 2টো বাজে, আমার হাজব্যান্ড যাচ্ছে খেতে। তো তোমাদেরকে একটুখানি আমি আমার বাড়িটাকে দেখালাম, যাতে এখন আমি বাড়ি চলে যাব, কবে আসবো না আসবো জানি না। ছেলেটাকে নিয়ে, অসুস্থ ছেলে নিয়েই বাড়ি যাই, আর কতদিন থাকবো বাড়িতে, বাড়িতেই যাই, ভালো লাগছে না মন মেজাজ, বাড়ি চলে যাবো বলে আজকে একা একা তো সব কিছু একারই করতে হয়, একার উপরে অনেক চাপ পড়ে। তারপরেও কষ্ট, কথা কাউকে বলি না আমি। দেখো আমাদের বাড়ির পাশে কত গাছ দেখেছো? তোমাদের চলো কিছু ফুল গাছও দেখাবো, না ফুল গাছ পরে দেখাবো। এই যে আমার এটা ছোটো বৌদি ভাইপোকে নিয়ে আসলো। এই যে দুটো রুম আমাদের বাড়িতে, উপরে এই যে আমাদের ঈশ্বর, আমরা এর আরাধনা করি। এই যে যেখানে জামা কাপড় রাখা, সব কিছু এলোমেলো, অনেক লোকজন তো, এর জন্য একটু কাজ এদিকে সেদিক হচ্ছে, ওখানে টিভিটা রাখা। এখন এদিকে সিঁড়িঘর, চলো আমাদের রান্নাঘরে নিয়ে যাচ্ছি। আমাদের রান্নাঘরটা, রান্নাঘরে এই যে হাজবেন্ড বসে আছে, ফোন দেখছে। আমি একটা কথা জিজ্ঞাসা করছি তাই রেগে যাচ্ছে। হ্যাঁ, তাই তোমরা দেখতে থাকো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। আসলে আমাদের মতন লোকেদের ভিডিও কেউ পছন্দ করে না, আমরা তো নতুন, তার জন্যই বললাম কথাটা। আর এই যে খাবার দাবার, তোমাদের দেখো কি কি খাবার আছে।